Hi my Shree souls, কেমন আছো সবাই? তো আজকেও অবশ্যই লাভ রিডিংই এনেছি, কিন্তু তার আগে আমি একটু ডিভাইন মেসেজ আজকে নিয়ে নেব যে তোমাদের লাইফে কি আসতে চলেছে, কি ঘটতে চলেছে। একটু অপেক্ষা করতে হবে লাভ মেসেজেস শুনতে গেলে। তো আমি অ্যাকচুয়ালি লাভ মেসেজই দিই তোমাদের স্পেসিফিক্যালি, বাট আজকে একটু শুরুটা অন্যরকম হবে। ওকে, একটু ধৈর্য ধরতে হবে। তো হ্যাঁ, চলো তাড়াতাড়ি করে ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলকে, এনার্জি কানেক্ট করো নিজেদের আমার সাথে। ওকে, আর যদি মনে হয় Instagram ফলো করতে পারো, ডিসক্রিপশানে বা কমেন্টে পেয়ে যাবে। ওকে, চলো দেখা যাক ডিভাইন তোমাদের জন্য কি মেসেজ দিতে চান। আমার কাছে আমার আমি মানি মা কালীকে, তোমরা যে যাকে মানো, যে কোনো ধর্মের মানুষ হও, তাতে কোনো যায় আসে না। নিজেদের যাকে খুশি ইয়াদ করো, মনে করো তাকে, এবং বলো তোমার জন্য মেসেজ দিতে যে তোমার লাইফে কি ঘটতে চলেছে এবং কি বিষয় তোমার এই মুহূর্তে সতর্ক থাকা প্রয়োজন, সেটা আমার মাধ্যমে যাতে তোমাকে উনি দেখিয়ে দেন। ওকে, সো চলো ফার্স্ট মেসেজ নেব, তারপর যাব আমি লাভ মেসেজে। ওকে, আচ্ছা, ওয়াও, আমি এত দিন এই ডেকটা আমার প্রায় কয়েক বছর হয়ে গেল আমি এই ডেকটা ইউজ করছি। Wow, double wow. Bottom of the deck and যে কার্ডটা আমি তুললাম দুটো প্রায় সিমিলার। ওকে, আমি দেখাচ্ছি। তো এত বছর ইউজ করছি, এই কার্ডটা আমি আজ অবধি পাইনি রিডিংয়ে। নিজের জন্য করেছি, ক্লায়েন্টের জন্য করেছি, তোমাদের মানে ইউটিউব বা ফেসবুকের জন্য করেছি, বাট কোনোদিন কার্ডটা পাইনি। কার্ডটা হচ্ছে এটা, বব ক্যাট, লাভলি। আচ্ছা, Bob cat number eight, life is a mystery. Wow, কেউ জানে না কখন কি হবে, কখন কি ঘটে যায়। মিস্ট্রি, রহস্য, রহস্যের গন্ধ। এবার দেখো বটম অফ the deck যে কার্ডটা ছিল, আমি কিন্তু এটা বার করিনি। এই কার্ডটা যা লেখা আছে এক্স্যাক্টলি সেটা লেখা আছে, trust the great mystery, well spirit. দুটোতেই কিন্তু মিস্ট্রি, রহস্য। Number sixty five or Number eleven or one important হতে পারে। কী কী নাম্বার বললাম একটু মনে মনে রাখবে, eight, sixty five, six or five or one or eleven. তো এগুলো ইম্পর্টেন্ট হতে পারে, ডেটগুলো ইম্পর্টেন্ট হতে পারে, কারোর বয়স হতে পারে। সো ইয়া, বাট যে মেসেজটা পেলাম, লাইফ is a mystery, জীবনটা একটা রহস্য। কোন রহস্য উদ্ঘাটন হতে চলেছে সেটা সময় বলবো। আমি আমি জানি না কেন আমি রিডিংটা শুরু করার আগে কিন্তু তোমাদের বলেছিলাম যে ধৈর্য ধরতে হবে, তো মুখ দিয়ে বেরিয়েছিল কথাটা ধৈর্য। সো নেভার নো কি ওয়েট করছে তোমার জন্য। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে ডিভাইন আমাকে বলছে যে না বলতে কিছু, রহস্য উদ্ঘাটন করো না এক্ষুনি। এদের লাইফে কিন্তু যার সাথে চ্যানেল হচ্ছে না, তোমার লাইফে কিছু একটা রহস্য উদ্ঘাটন হতে চলেছে। মানে সেই বলে না যে বিনা মেঘে বজ্রপাত টাইপের কিছু একটা তুমি এক্সপেরিয়েন্স করবে লাইফে, আর অবাক হতে চলেছে, খুব খুব সারপ্রাইজ হতে চলেছে, ভীষণ বড় একটা চমক আসছে। অ্যান্ড ওয়েল স্পিরিটের কার্ডটা যেটা বলছে ট্রাস্ট আ গ্রেট মিস্ট্রি। তো গ্রেট মিস্ট্রি কার হাতে, কোন ম্যাজিশিয়ানের হাতে, তোমরা সবাই জানো সেই ম্যাজিশিয়ান কিন্তু কেই মিস্ট্রিটা খেলছে এবং তার উপর ট্রাস্ট রাখতে হবে। তুমি এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে না, এই মুহূর্তে যে মানুষটার সাথে আমার এটা চ্যানেল হচ্ছে সে ভীষণ ঘেঁটে রয়েছে এবং তোমার এই এই প্রশ্নটা ভীষণভাবে আছে যে এরপর আমার জীবনে কি হচ্ছে বা কি হবে, এই প্রশ্নটা মাথায় পুরো কি বলবো ঝাঁক বেঁধে রয়েছে এবং এর উত্তরটা যতক্ষণ না পাচ্ছ তোমার নিজেকেই যেন ভালো লাগছে না, কোনো কিছুই কোনো কিছুতে মন লাগছে না, তোমার মনে হচ্ছে জাস্ট আমার এই অ্যান্সারটা লাগবে যে এরপর আমার লাইফে কি হতে চলেছে, আমি কোন দিকে যেতে চলেছি, ভীষণ কনফিউজড তুমি তোমার নিজের লাইফ নিয়ে, আমার যেটা মনে হচ্ছে। তো সেখানেই ডিভাইন যেন বলে দিচ্ছে যে এটা একটা মিস্ট্রি আর তোমাকে আমার উপর ট্রাস্ট করতে হবে। এই রহস্য উদ্ঘাটন খুব তাড়াতাড়ি হবে, তার জন্য ধৈর্য ধরতে হবে আর আমার উপর ফুল ট্রাস্ট করে ছেড়ে দিতে হবে। তুমি ভাবতেও পারছো না যে তোমার লাইফ তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আমার একটা ভীষণ জিনিস ইনটিউশনে আসছে, আমি জানি না বলছি তোমাদের শেয়ার করছি, সেটা হচ্ছে একটা জিনিসটা খুব ছোট মনে হবে, খুব ছোট, খুব তুচ্ছ, এবং সেই জিনিসটা তোমাকে কি রেজাল্ট দেবে তুমি ভাবতে পারছো না। সেটা ভালোবাসার ক্ষেত্রেও হতে পারে, সেটা প্রফেশন হতে পারে, সেটা যে কোনো জিনিস হতে পারে। তোমার মনে হবে যে এটা কিছু না, এটা দ্বারা কিছু সম্ভব নয়, এই জিনিসটার কোনো ভ্যালু নেই আমার কাছে। এবং সেই জিনিসটা যদি তুমি তার উপর ট্রাস্ট করে অ্যাকসেপ্ট করে এগোও না, সেটা তোমাকে ওই মিস্ট্রি সলভ করতে সাহায্য করবে তোমার লাইফের। সো এরকম একটা ফিলিংস আছে যে দেখে খুব তুচ্ছ মনে হবে, দেখে খুব ইজি, খুব ওকে। চলো এবারে আমি একটু যাবো ট্যারোতে লাভ মেসেজেস নিতে। তো হতে পারে এটা কিন্তু লাভ লাইফের ক্ষেত্রেও হতে পারে অনেকের, বাট আমার কেন জানি না আমার বেশি মনে হচ্ছে এই মেসেজ, প্রথম মেসেজটা আমি প্রফেশনালি পেলাম। বাট ইয়া, কিছু কিছু ক্ষেত্রে বলবো লাভ মেসেজের হতে পারে, লাভ লাইফের একটা মিস্ট্রি, কোনো একটা মিস্ট্রি, খুব বড় কোনো মিস্ট্রি কিন্তু সলভ হতে চলেছে, যে উত্তরটা তোমার জানা ছিল না সেই উত্তরটা কোথাও কিন্তু পেতে চলেছে। ওকে, চলো দেখা যাক ট্যারোতে কি আসে তোমাদের জন্য। লাভ মেসেজেস কে দিতে চাইছে, কি দিতে চাইছে, তার জন্য তার কথা ভাবো একটু, তার কথা মনে করো, তার নাম মনে করো, তার মুখটা মনে করো, এনার্জি কানেক্ট করো তার সাথে, আমার সাথে। ওকে চলো, okay, four of pentacle, three of cups, two of wands, Empress, wow. Okay, so two three four, কিন্তু আমি কার্ডটা পেলাম উল্টো, মানে টু থ্রি ফোর এভাবে পাইনি, পেলাম আগে four, then three, then two. কোনো একটা জিনিস উল্টো চলছে, উল্টো পথে চলছে, চালনা হচ্ছে, যে পথে চালনা হওয়ার উচিত ছিল ঠিক উল্টো দিক থেকে চালনা হচ্ছে লাভ লাইফে। হুম কিন্তু ব্যাপারটা হচ্ছে সব থেকে বেশি পজিটিভ কার্ড কিন্তু টু, মানে শেষেরটা। তুমি যদি মনে করছো যে উল্টো পথে গিয়ে তোমার ক্ষতি হচ্ছে, এক্স্যাক্টলি উল্টো, উল্টো পথে যাচ্ছে ঠিকই, মানে ফোর থেকে থ্রি আসছে, থ্রি থেকে টু, মানে ধীরে ধীরে কমার দিকে আসছে, কিন্তু কমছে না, বাড়ছে। Because last card two of wands সব থেকে পজিটিভ কার্ড এই তিনটে কার্ডের মধ্যে। ওকে, আমার আজকে একটা ফিলিংস আসছে এখানে ভীষণ, আমি বলছি একটু। কেউ কোনো একটা মানুষ কিছুটা চেপে ধরে আছে, সেই জায়গাটা ছাড়া সে আর কিছু দেখতে পাচ্ছে না, সে আর কিছু বুঝতে পারছে না, ঠিক আছে? এটা থার্ড পার্টি হতে পারে, থার্ড কোনো ফ্যাক্টর হতে পারে, যে জিনিসটা দেখো চেপে ধরে বসে আছে যে এটা ছাড়া আমি আর কিচ্ছু ভাবতে চাই না, চোখটাও বন্ধ, মানে আমি তোমাকে দেখতেই চাই না, আমি যেটা ধরে আছি ওটাই আমার কাছে এনাফ, ওটাই আমার কাছে সব, আমি তোমাকে দেখতেও চাই না, আমি তোমার কথা ভাবতেও চাই না, আমি তোমার দিকে তাকাতেই চাই না। এইরকম একটা সিচুয়েশান থেকে নেক্সট যে কার্ডটা এলো থ্রি অফ কাপস, যেখানে সে কিন্তু দুজনকেই ধরে রয়েছে। প্রথমে সে বলছিল যে আমি তাকাবোই না তোমার দিকে, সেই জায়গা থেকে নেক্সট কার্ডটা এলো দুজনকেই ধরে রয়েছে, মানে তাকালো, তাকিয়ে কিন্তু আগের জনকে ছেড়ে দেয়নি। নেক্সট যে কার্ডটা এলো, লাস্ট কার্ডটা এলো, সেটা হচ্ছে টু অফ ওয়ান্ডস। এখানে কিন্তু একজনকে অলরেডি ছেড়ে ও কিন্তু অন্যজনকে, মানে যাকে যার দিকে তাকাচ্ছিলই না তার দিকে দেখছে, এবং তার দিকে কোথাও একটা দেখো যার কাছে ছিল সেই সে কিন্তু পাশে পড়ে রয়েছে, তার দিকে ও দেখছেও না, ও কিন্তু দেখছে জানলার বাইরে তোমার দিকে, তোমার কাছে আসবার জন্য কিন্তু একটা ওয়েটিং, একটা প্ল্যানিং, কোথাও একটা গাড়ির ছবি, মানে একটা গাড়ি ব্যবস্থা করছে হয়তো, গ্লোবের ছবি, কোথায় যাবে কিভাবে যাবে সেই প্ল্যানিং করছে হয়তো, বা তোমার আসার ওয়েট করছে হয়তো জানলা দিয়ে, একটা ফোন কল আসার ওয়েট করছে হয়তো, মেসেজ আসার ওয়েট করছে হয়তো। তো এই এনার্জিটা আস্তে আস্তে উল্টো বইছে, যেটা উল্টো হওয়ার কথা ছিল, কিন্তু উল্টো দিকে এসেও সেটা বাড়ছে, সংখ্যাটা কমছে, তার ফিলিংসটা বাড়ছে। ওকে, সত্যি মিস্ট্রি লাগছে আমার, কি মিস্ট্রি লুকিয়ে আছে এই উল্টো পথে, তোমরাই বলতে পারবে। উল্টো পথ, হুম, ধীরে ধীরে সংখ্যা কমছে, আচ্ছা বাড়া উচিত ছিল, কমছে, কিন্তু ফিলিংস বাড়ছে, মানে কি এর মানে কি? ওয়াও, সিরিয়াসলি আজকে রহস্য রহস্য হচ্ছে, রহস্য reading. Okay, bottom of the deck এখানে এমপ্রেস ইন রিভার্স এসছে কিন্তু।
দেখো এমপ্রেস কিন্তু অনেক অনেক মানে আছে এমপ্রেসের, কিন্তু একটা জিনিস এমপ্রেস আমার যেটা এই মুহূর্তে লাগছে সেটা হচ্ছে এমপ্রেস একটা প্রেগনেন্সির কার্ড, প্রেগনেন্সি। সো আমার কোথাও না কোথাও প্রেগনেন্সি কথাটার সাথে ধৈর্য বা পেশেন্স কথাটা ভীষণ অ্যাটাচ বলে মনে হয়। তো আমি কোথাও একটা দেখতে পাচ্ছি যে যেহেতু এই কার্ডটা এলো এবং উল্টো এলো, আমি বলবো যে তোমাদের কোথাও একটা ধৈর্যের অভাব হচ্ছে। তোমরা না স্পিডে দৌড় দৌড়িও না, একটু ধীরে। কেন বলো তো? তোমাদের পথটা উল্টো, এই যে বললাম না কার্ডগুলো উল্টো এসছে, তো তোমাদের পথটা যদি সোজা হতো, তুমি যদি দৌড়াতে, সোজা পথে দৌড়লে কিন্তু তুমি পড়বে না, কিন্তু যেহেতু তুমি উল্টো পথটা অবলম্বন করেছো, যে যা খুশি তোমার ভাইব হতে পারে, ঠিক আছে, এই জিনিসটা আমি ঠিক মিস্ট্রি সলভ করতে এই মুহূর্তে পারছি না, কারণ তোমার তাহলে পার্সোনাল রিডিং করতে হবে, because তোমাদের সবার সিচুয়েশন কিন্তু আলাদা। তো যে কোনো একজন আমার কাছে এলে তা সে রিডিং করালে আমি তার মিস্ট্রি সলভ করে দিলাম, কিন্তু এতজনের মিস্ট্রি তো একটাই সলভ হবে না, সবার মিস্ট্রি আলাদা। তো সেই জন্য আমি ওটা বলতে পারছি না। কিন্তু আমি যেটা বুঝছি এখানে যে তোমার পথটা একটু হলেও আলাদা, তোমার পথটা উল্টো, তুমি three four two three two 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 আসছো, two two three two four না, four two three two two আসছো। বুঝে দেখো তোমার, তুমি যে পথটা অবলম্বন করেছো সেটা উল্টো, সেটা কোনো রকমভাবে সবার থেকে আলাদা। তো সেই জন্য তুমি এই এবড়ো খেবড়ো পথটা বা এ পথটা সবার থেকে আলাদা, মানে একটা ইউনিক পথ, একটা নতুন পথ। সবাই ভাববে না, সবাই জানে দুইয়ের পর তিন, তিনের পর চার, কেউ ভাববে না চারের পর তিন, তিনের পর দুই। তো তুমি যে নতুন একটা ইউনিক পথ অবলম্বন করেছো বা এই পথে হাঁটছো, এখানে কিন্তু তাড়াহুড়ো একদম নয়, কারণ তুমি এই পথটা চেনো না, এই পথটা সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই, because তোমার আগে এই পথে কেউ হাঁটেনি বা খুব কম সংখ্যক হেঁটেছে, তারা আদেও ডেস্টিনিতে মানে ডেস্টিনেশনে পৌঁছেছে কিনা, বা পৌঁছলেও তোমাকে হয়তো সেই গল্পটা তোমার কান অবধি পৌঁছয়নি যে তাদের সিচুয়েশন কেমন ছিল, তাদের এই পথটা কেমন ছিল। তো বুঝতে পারছো, তোমার কাছে নতুন, তো তুমি দৌড়লে কিন্তু পড়ে যাবে হোঁচট খেয়ে। তোমাকে কিন্তু আস্তে দৌড়তে হবে, তোমাকে কিন্তু চলতে হবে ধীরে ধীরে, তবে কিন্তু শেষ ডেস্টিনেশন তুমি এমপ্রেসে পৌঁছতে পারবে। আমি প্রচুর মাছ দেখছি আজকে এই কার্ডটাতে। মাছ কোথাও আমাদের ইমোশনের কথা বলে, এবং মাছও কিন্তু আমাদের মিস্ট্রির কথা বলে, রহস্য। এখানেও রহস্য, ভীষণ ভীষণভাবে আজকে রহস্যের গন্ধ পাচ্ছি। তো আরেকটু চলো আমি দেখে নিই আর কি আসছে তোমাদের জন্য।
মিস্ট্রি তো আমি সলভ করতে এখানে পারবো না কালেকটিভ রিডিংয়ে। যদি কেউ বলো পার্সোনালি যে তোমার মিস্ট্রিটা সলভ করতে হবে, আমাকে কমেন্ট করে জানিও, ওকে? আর যারা পার্সোনালি এটা চাইছো, মানে পার্সোনালি চাইছো যে তোমার মিস্ট্রিটা সলভ হোক, তাহলে আমাকে অবশ্যই Instagram এ কমেন্টে বা এতে পেয়ে যাবে ডিসক্রিপশানে। তো একবার নক করে আমাকে পেড রিডিং নিও, দেখে দেবো। সো চলো আর কি আসছে তোমাদের জন্য দেখা যাক। লাভ লাইফে কিসের mystery? Nine of Cups, oh my goodness, Seven of Wands, okay, Five of Swords, bottom of the deck Nine of Swords. এখানেও কিন্তু সেই দৌড়ানো আমি দেখতে পাচ্ছি। প্লিজ এটা বন্ধ করো, এটা স্টপ, স্টপ this, একদম এক কথায় আমি এটা বলবো। তোমাদের ইম্পালসিভ হচ্ছে প্রচুর, মানে যে জিনিসটা তোমাদের চাই, ওই যে উত্তরটা তোমাদের প্রথম থেকে যেটা রিডিংয়ে পাচ্ছি যে তোমাদের একটা উত্তর চাই, একটা উত্তরের পেছনে ঘুরছো, সেটা কারোর ফিলিংস হতে পারে যে তার তোমার প্রতি কিছু আদেও আছে কিনা সেটা একটা ভাবনা, এই চিন্তাটা হতে পারে, বা তোমার লাইফে এই মুহূর্তে কি হতে চলেছে। মানে আমি বলবো কোনো একটা আনস্টেবল রিলেশনশিপে মেবি আছো তোমরা, যারা আছো তারা স্টেবল চাইছো, একটা অ্যান্সার চাইছো, কমিটমেন্ট আদেও পাবো কি না সেটা হতে পারে। কারোর তোমার প্রতি কোনো ভাবনা চিন্তা আছে কি না, কারোর তোমার প্রতি আদেও সে ফিল করছে কিনা, তুমি যতটা করছো সেই সেই প্রশ্নটা হতে পারে। তো এরকম মাথায় কোনো একটা প্রশ্ন চলছে যার উত্তরটা তোমাদের এই জাস্ট পেতেই হবে এক্ষুনি। এই জিনিসটা বন্ধ করো, যে মাথা চুল ছিঁড়ছে এখানে। সো আমি এখানে একটা জিনিসও পাচ্ছি আর একটা, সেটা হচ্ছে ইগো। এবং দু দু ক্ষেত্রেই আমি বলবো সেই জন্যই হয়তো অ্যান্সারটা আসছে না। এবং কেউ যেন সেই নিজেকে ব্লক করে নিজের চারিদিকে কি বলবো বেড়া খাটিয়ে বসে আছে যে ভাই আমার ফিলিংস ওদিকে যাওয়া যাবে না, কোনো মানে হয় না। ওই যে বললাম ফার্স্ট কার্ডটা যেটা আমি তোমাদের দেখালাম যে এই মুহূর্তে যে অবস্থাটা রয়েছে, দাঁড়ায় দেখাচ্ছি এক সেকেন্ড। এই যে থার্ড পার্টিকে চেপে বসে রয়েছে যে আমি আর একেই চাই, আমি একেই ধরে বসে আছি এবং একে ছাড়া আমার কারোর দিকে তাকানোরও আমার ইচ্ছা নেই। যে যে ভাই আসছিস আয় কথা বলবো দুটো, ঠিক আছে ভাই, ওই চোখে তোকে দেখতে পারবো না, চোখটাও সে বন্ধ করে আছে। তো সেই ফিলিংসটা এখানে দেখো চোখ বন্ধ, হাত জোর করেছে ভাই ছাড়, আর হবে না ভাই, ওসব আর ওসব হওয়ার সিনই নেই, মানে এইরকম একটা জায়গা, সেইখানে তুমি পারেশান হয়ে যাচ্ছ, তুমি চুল ছিঁড়ছো, ভাবছো কি করবো রে ভাই এর সাথে আমি কি করে থাকবো বা কি করে এগোবো জিনিসটা, এবং এরপর কি, ভবিষ্যৎ কি, উত্তর কি।
সো এরকম টাইপের যদি চলে, এখানে অ্যান্সার কিন্তু ডিভাইন তোমাদের দিয়ে দিয়েছে নাইন অফ কাপস। তো স্বপ্ন কিন্তু পূরণ হচ্ছে, উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, কিন্তু তার জন্য ধরতে হবে ধৈর্য। নাইন মানে নটা মাস তোমাদের, দেখো নটা মাস অপেক্ষা করে একটা বাচ্চার জন্ম হয়। আমাদের পেটে, মেয়েদের পেটে সেই বাচ্চাটা নটা মাস মায়ের পেটে থাকে, তো নটা মাস ধরে ওয়েট করতে হয়। নটা মাস ভীষণভাবে কি বলবো, অনেক মায়েদের কষ্ট সহ্য করতে হয় এবং কি বলবো অনেক সাবধানে থাকতে হয়, অনেক বাধা পেরিয়ে তবে কিন্তু নটা মাস পর সেই বাচ্চার মুখটা আমরা দেখতে পাই। তো এক্ষুনি যদি তুমি ভাবো আরে ছেলে না মেয়ে আছে, মুখটা কেমন দেখতে, কার মতো দেখতে, আমার মতো না তার মতো, চুলটা চুল হবে কিনা, নখ হবে কিনা, পাতলা হবে না রোগা হবে, ফর্সা হবে না কালো হবে, জুড়ুয়া আছে না সিঙ্গেল আছে, এত কিছু কিন্তু আমাদের মনে তখনও প্রশ্ন চলে, তাই না? সো এটা করলে হবে না, এর জন্য ধৈর্য ধরতে হবে, এর জন্য ওয়েট করতে হবে। তোমার মনে এই যে মিস্ট্রি, এটাই হয়তো তোমাদের ডিভাইন অ্যান্সার দিল যে এই মিস্ট্রিটা কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হতে চলেছে এবং ট্রাস্ট করতে হবে। হয়তো দেখা গেল তুমি সুন্দর মানে দুটো তিনটে ট্রিপলেটস জন্ম দিলে, খুব সুইট সুইট। তো বুঝতে পারছো আমার কথাটার মানে? লিটারেলি লিটারেলি ওটা নয়, ব্যাপারটা হচ্ছে খুব সুন্দর একটা সারপ্রাইজ কিন্তু তোমার জন্য ওয়েট করছে। উইশ ফুলফিলমেন্ট মানে বুঝতে পারছো, তোমার স্বপ্ন পূরণ, স্বপ্ন দেখেছিলে যেটা সেটা পূরণ হচ্ছে। সো এটা সারপ্রাইজিংলি কিছু কিন্তু লাইফে অ্যাচিভ করছো, কিন্তু তার জন্য ধরতে হবে ধৈর্য, এটা সব থেকে বড় কথা। ওকে, সো ক্লেম করার জন্য কমেন্টে গিয়ে লাভ দিয়ে দাও সকলে। আবার দেখা হবে, এখন সুস্থ থেকো, ভালো থেকো, জয় মা।